শিশু মৃত্যু নিয়ে চাঞ্চল্য ছড়ালো ঝালদার গ্রামে বুধবারের ঘটনা গ্রামের বাসিন্দা রামেশ্বর লায়ার দাবি দেড় মাসের শিশুটিকে পাশের পিলাই সুস্বাস্থ্য কেন্দ্র ভ্যাকসিন দেওয়ানো হয়েছিল রাতে মায়ের দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিল সে আজ বৃহস্পতিবার ভোরে দেখা যায় ছেলেটি সারা শব্দ কিছুই নেই নাক দিয়ে অনেকটা রক্ত গড়িয়ে শুকিয়ে গিয়েছে মৃত্যুর পরে তাকে মাটি দেওয়া হয় তাদের প্রতিবেশী তথা সিপিএম নেতা উজ্জ্বল চট্টরাজের কাছে খবর পেয়ে ঝালদার বিএমও এইচ দেবাশিস মন্ডলের নেতৃত্বে একদল স্বাস্থ্যকর্মী মৃতের বাড়িতে এসে বাড়ির লোকজনের সাথে কথা বলেন উজ্জ্বল বাবু শাহজাহান পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানাচ্ছি তাহলেই মৃত্যুর কারণ স্পষ্ট হয়ে যাবে বিএমওএইচ দেবাশিস মন্ডল জানান মৃত্যু কি কারণে হয়েছে বলা মুশকিল পুরো বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে নির্দেশ মতো পরবর্তী পদক্ষেপ করা হবে বলে জানান তিনি কি হয়েছে ঘটনা কি অভিযোগ অভিযোগ হয়েছে কাল ঠিকই ছিল আর যখন পিলাই গেল স্বাস্থ্য কেন্দ্র ওখানে এখানে ওই পঁয়তাল্লিশ দিনে রিয়া দিল সুই এরপরে এসে জ্বর হয়েছিল পেস্ট दवाई খাইছিল তারপরে রাতেই 12টা থেকে জেগেছিল দুধ খালো আর ওখানে শুতেছে আর একবারে 4টা থেকে उठছে আর উঠে করে দেখেছি সে নেই মারা গেছে মারা গেছে দেখ কী देखলে আর কী অবস্থা দেখি দেখলাম নাক থেকে বেলেট ব্লেড মানে একদম খুন কানে বেরিয়ে গেছে আর এখানে ঘা হয়ে গেছে শুকিয়ে গেছে কি কারণে মৃত্যু হতে পারে কি মনে করছো মনে করছাম ভ্যাকসিনই হতে পার অভিযোগ জানিয়েছো কোথাও অভিযোগ জানিয়ে নি দেখুন যে বাড়িতে ঘটনাটা সেটা হচ্ছে আমার পাড়াতে এবং আমার বাড়ি থেকে একশো ফুট দূরত্বেই বাড়ি আছে এবং আমার প্রতিবেশী খুব ভালো সম্পর্ক আমি সকালে যখন ঘুম থেকে উঠি তখনই এই বাড়ির যে জ্যাঠা আছে আগুসিং সিংহরা তিনি জানালেন যে এই ঘটনা ঘটেছে আমিও এসেছি আসার পরে দেখি যে বাচ্চার নাক থেকে রক্ত এবং যেটা শুনলাম তার আগের দিন অর্থাৎ গতকালকে তার ভ্যাকসিন দেওয়া হয়েছে যেটা পঁয়তাল্লিশ দিনের ডোজ দেওয়া হয়েছে এই ভ্যাকসিনগুলো দেওয়া হয়েছে দেওয়ার পরে শুনলাম যে রাত্রে জ্বর ছিল জ্বরের প্যারাসিটামল দেওয়া হয়েছিল এবং তারপরেই বারোটার পরে সে দুধ খেয়ে মাতৃদুগ্ধ পান করে ঘুমিয়ে গেছে ঘুমানোর পরে চার চারটার দিকে যখন ভোর চারটার দিকে দেখেছে সে নিষ্প্রাণ অবস্থায় আছে তার মধ্যে সখন আর দেহে প্রাণ ছিল না এবং নাক থেকে ব্লিডিং হয়েছে এখন আমরা এই ঘটনাটা শোনার পরে হয়তো ভেবেছিলাম যে বাচ্চার হয়তো কোনো শারীরিক অসুস্থতা থাকতে পারে মানে শারীরিক কোনো এমনি ঘটনাতেই মৃত্যু হতে পারে কিন্তু বিকেলের দিকে বিভিন্ন নিউজ পোর্টালে দেখতে পাচ্ছি যে সারা রাজ্যেই মানে এক জায়গার খবর এবং তার নিচে যে আরও বিভিন্ন লোকজনের বক্তব্য সেখানে দেখছি চার থেকে পাঁচ জায়গাতে আজকেই এই ঘটনা ঘটেছে এবং মানে মিলে যাচ্ছে হুবহু ঘটনাটা মানে ওই খবরের যে ঘটনা মানে মালবাজার মহকুমাতে নর্থ বেঙ্গলে সেখানের যে ঘটনা অর্থাৎ কালকে পঁয়তাল্লিশ দিনের ভ্যাকসিন নেওয়ার পরে নাকে ব্লিডিং হওয়ার পরে মারা গেছে এবং এই ক্ষেত্রে ইচাগ্রামের এই আমার পাড়ার যে ঘটনা সেটাও একই ঘটনা সেই জন্যই আমরা প্রশাসনের বিভিন্ন স্তরে জানিয়েছি ঘটনাটা অভিযোগ ঠিক না ঘটনাটা জানিয়েছি এবং আমাদের সেই জানানোর ফলেই ঝালদা ব্লকের বিএমএ স্যার এসেছিলেন এবং ওনারা বলেছেন যে ঠিক আছে আমরা দেখছি আমরাও চাই যে এই ঘটনার প্রকৃত সত্যটা উঠে আসুক যে এই মৃত্যু কি কারণে আদৌ জাল ভ্যাকসিনের কারণে নয় তো ইচাক গ্রামের রামেশ্বর লয়ার একটা অভিযোগ যে তার দেড়ে মাসের শিশুকে ভ্যাকসিন দেওয়ার পরে তার মৃত্যু হয়েছে কি বলুন বিষয় নিয়ে আমরা যেটা ঠিকঠাকভাবে তদন্ত করে যেটা এখন পর্যন্ত যা খবর পেলাম যে সকাল এগারোটা চল্লিশ নাগাদ ভ্যাকসিন দেওয়া হয়েছিল এবং রাত বারোটা পর্যন্ত মায়ের বয়ান অনুযায়ী রাত বারোটার সময় লাস্ট তাকে স্তন্যপান করিয়েছে বাচ্চা ঠিকঠাক দুধ খেয়েছে তারপরে ঘুমিয়ে গেছে মা বাচ্চা দুজনেই এবং ভোর চারটের সময় দেখে বাচ্চার সারা শব্দ নেই তখনই সঙ্গে সঙ্গে আশা দিদিমণির লোকাল যে থাকে তাকে ফোন করা হয়েছে এবং আশা দিদিমণি এসেও সঙ্গে সঙ্গে এসে দেখেছে না বাচ্চা মারা গেছে কারণ কী কারণে মারা গেল সেটা বলা মুশকিল এখনই মন্তব্য করা কঠিন তবে ভ্যাকসিন রিলেটেড কোনো ঘটনা ঘটলে পরে একই ভ্যাকসিন থেকে যাদেরকে দেওয়া হয়েছিল ইঞ্জেকশান দেওয়া হয়েছে আর বাচ্চাদের তাদের মধ্যে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া নেই তারা সবাই সুস্থ এই সেটা মনে হচ্ছে না যে ভ্যাকসিন থেকে কিছু হয়েছে অন্য কোনো কারণে হতে পারে তার জন্য আমরা দেখছি হায়ার অথরিটিকে জানানো হচ্ছে যা পদক্ষেপ নেওয়া হয় এরপর দেখা যাবে